সবাই কেমন আছেন? ইতালিতে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় মোটামুটি সবাই দেখছেন বা কম বেশি পাইছেন, সেটা হচ্ছে permesso renew করতে গেছেন, একটা কাগজ ধরায় দিছে, এখানে লেখা আছে যে PREAVVISO DI RIGETTO, দশ দিনের ভিতরে এই কাগজগুলো আপনার ওইখানে জমা করতে হবে। এখন আপনার কাছে যখন এরকম একটা ফর্ম দিয়ে দেয়, ওইখানে এখানে লিখে দেয় যে PREAVVISO DI RIGETTO, এটা হচ্ছে প্রত্যেকটা কুইসুরা থেকে দেয়। এখন সমস্যা হচ্ছে যখন আপনারা এটা দেয়, আপনার তো মাথা কাজ করে না যে ভাই আসলে দিছে কি এটা। এখন আপনি যদি এটা ভালো করে পড়েন তাহলে দেখবেন নিচে লেখা আছে যে PREAVVISO DI RIGETTO, এটা হচ্ছে যে আপনার একটা কাগজ মিসিং গেছে, আপনি যখন এখানে রিনিউ করতে গেছেন বা প্রথমবার ফিঙ্গার দিতে গেছেন। যেমন এখন যারা নতুন আসতেছে সবার একটা আসতেছে হচ্ছে প্রেফুত্তরা মাঙ্কা আসতেছে, প্রেফুত্তরা আসতেছে না, এটা হচ্ছে এই মডেলটা লিখে দিচ্ছে যে প্রেফুত্তরার যে কাগজটা আছে দশ দিনের ভিতরে এসে দিতে, বা আপনার অন্য কোনো ডকুমেন্ট আছে যেটা মিসিং গেছে। এখন এটা আমরা না পড়ে করে কি অন্য বাঙালিদের কাছে যাই, তারা বলে কি ভাই তোমার তো আর কাগজ হবে না। তো এটা একদম সিম্পল যে বিষয়, এখানে লিখে দেয় যে এই কাগজটা মিসিং আছে, আপনার জাস্ট ওই কাগজটা দশ দিনের ভিতরে কৈস্তুরাতেও যাওয়া লাগবে না, আপনি জাস্ট আপনার নিজের প্যাক থেকে বা কোনো কাফে যাবেন, সেইখান থেকে সুন্দর করে লিখবেন, আপনার সবগুলো ডকুমেন্ট অ্যাটাচ করবেন, যেই কাগজটা ওরা দিছে সেটা ওর সাথে অ্যাটাচ করে, যেই কাগজটা মিসিং দিছে সেটা অ্যাটাচ করে জাস্ট পাঠাই দিবেন। পাঠাই দিলে আপনার আর কিচ্ছু করা লাগবে না, আপনার ডকুমেন্ট যেইভাবে রিনিউ হওয়ার কথা বা যেইভাবে প্রন্ত হওয়ার কথা ফার্স্ট যে ফিঙ্গার দিয়েছেন একদম পারফেক্ট হয়ে যাবে। আপনার কৈস্তরাতেও যাওয়া লাগবে না, কারোর কাছে যে বলাও লাগবে না যে ভাই কি সমস্যা না সমস্যা। সবসময় কি করবেন, যখন কোনো ফর্ম দিবে কেউ, গুগল ট্রান্সলেটে যাবেন, গুগল ট্রান্সলেটে যাই এরকম টাইপের যে ফর্মগুলো দেবে যে PREAVVISO DI RIGETTO বা যে কোনো ফর্ম, জাস্ট ওটা ট্রান্সলেট করবেন, বাংলায় পড়বেন ইংলিশে পড়বেন, পড়ে দেখবেন যে কি লেখা আছে। একজনের কাছে যাবেন, সে না বুঝে বলে দিছে যে আপনার আর কাগজ হবে না, এখন তো মাথায় কাজ করতেছে না। তো সিম্পল বিষয়, আপনি জাস্ট ওই কাগজটা রেডি করবেন, করে হচ্ছে নিয়ে যাবেন। নিয়ে গেলে আপনার কাগজ একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে এবং আপনার কৈস্তুরাতেও আবার পরবর্তীতে ডেটে যাওয়া লাগবে না, ওরা ডেট লিখে দিলেও আপনার যাওয়ার দরকার নেই। এখানে লেখা আছে যে দশ দিনের ভিতরে আপনি যদি প্যাকও পাঠান সেটাও অ্যাকসেপ্টেবল, তারা তাদের লেজ্জে অনুযায়ী এটা হচ্ছে নিতে বাধ্য প্যাক, আপনার কৈস্তুরাতে যে হাতে হাতে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই।